ক্যানেরও কিন্তু এলেমেরও একটা গরম আছে যার এলম আছে তার মধ্যে এই এই সমস্যাটা কাজ করে সেটার জন্য আল্লাহ তালা মুসা আলিম ইসাল্লাম খিজিরা আলাইহিসাল্লামের ঘটনা বলেন আমি খুব সংক্ষেপে বলবো সময় কম সময় কম মুসা আলাইসাল্লাম হচ্ছে বনিস আল্লাহ নবী আর খিজিরা আলাহিসাল্লাম আর কেউ বলেছেন নবী কেউ বলেছেন আল্লাহর বলি বলি আসলে আরবিতে ওনার নাম হদের আমরা বাংলায় বলি বলি খিজিরে মানে সবুজ উনি যে এক কোন জায়গায় বসলে ওখানে মরা গাছ লতা এগুলো সবুজ হয়ে যেত অনুর্বর এলাকার উপর দিয়ে হেঁটে গেলে ওটা উর্বর হয়ে যেত তো মুসা একবার ওয়াজ করতেছেন এই ভাবে বনী ইসরাইলের সামনে খুতবা দিচ্ছেন হঠাৎ এক লোক দাঁড়ায় বলে ইয়া আল্লাহ মান আলাম ফিল আরদ বর্তমান পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী কে মুসা আলাইহিস সালাম বলেন ফাকালা আনা আমি কি বললেন উনি আসলে ভুল কিছু বলেন নাই কারণ প্রত্যেক জামানার নবীকেই আল্লাহ তালা সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠান কারণ তার কাছে আসে কিন্তু এই উত্তরটা আল্লাহ তালার আল্লাহ চাচ্ছিলেন মুসা যদি বলতো আল্লাহ এরকম হলে ভালো হয়তো কিন্তু মুসা আলাইসালাম কি বলছে আমি আমি এখন প্রশ্ন করলো সবচেয়ে বড় জ্ঞানী কে উনি কি বললেন আমি এই যে আমি আমি এটাতে ঝামেলা আছে আমি বড় আমি জানি আমি সব সব দিস ইস প্রবলেমেটিক আল্লাহ এটা পছন্দ করলেন না আল্লাহ তালা মুসাল্লাহিসাল্লামকে বলেন মুসা তুমি যে বলছো তুমি জ্ঞানী না তুমি জ্ঞানী না তোমার চেয়ে বড় জ্ঞানী আছে মুসাল্লাহিসাল্লাম বলে তাই নাকি আমার চেয়ে বড় জ্ঞানী কে তো আল্লাহ তালা বললেন হাবিলা মাজমাঈল বাহরাইন দুই সাগর বা দুই নদীর মিলন স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে তোমার চেয়েও জ্ঞানী মুসাল্লাহিসাল্লাম বলেন তাই নাকি তো আল্লাহ আমি কিভাবে চিনি উনি কোথায় থাকে কিভাবে বুঝবো আল্লাহ বলেন একটা বড় মাছ নাও এটাকে ফ্রাই করো এটাকে ফ্রাই করে একটা ঝুড়ির ভেতরে নাও যেখানে এই মাছটা সাগরে ঢুকে যাবে ওখানে আমার বান্দাকে পাবে তো উনি ওনার সহযোগী ইউ সাহেব নুনকে নিয়ে হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে এক জায়গায় ক্লান্ত হয়ে পাথরের পাশে বিশ্রাম নিলেন ওই পাথর থেকে আবার এক ধরনের পানি বের হয় পানিটারে বলে আবে হায়াতের পানি মা উল হায়া জীবন নদীর পানি এই পানি কোনো মৃত প্রাণী বা বস্তুর গায়ে লাগলে ওটা জীবিত হয়ে যায় তো ওনারা পাথরে হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছিলেন ওই পানি ওই ফ্রাই করা মাছের গায়ে লাগার সাথে সাথে মাছ জীবিত হয়ে ঝুড়ি থেকে বের হয়ে সাগরে ঢুকে গেছে ওনারা আর খেয়াল করে না এরপর আবার হাঁটতে লাগলেন হাঁটতে হাঁটতে যখন ক্লান্ত শ্রান্ত তখন বলে এই আমাদের ওই মাছ ফ্রাই মাছটা দাও এখন খাই ঝুড়ি খুলে দেখে মাছ নাই মাছ গেল কোথায় তখন ইউসা বললো হয়তো আমরা যে পাথরের ওখানে বিশ্রাম নিয়েছিলাম ওখানে আমরা মিশে ওখানে হারাই ফেলছি চলো চলো আরে ওদিকে তো যাইতে হবে আমাদের উনি গেলেন যে দেখে মাছ যে জীবিত হয়ে বালুরের দিকে নাড়াচাড়া করতে করতে সাগরে ঢুকে গেছে ওখানে দাগ আছে মুসাল্লাম ঢুকলেন সুরঙ্গ ঢুকে দেখে চাদর গায়ে দিয়ে এক লোক শুয়ে আছে সালাম আলাইকুম ওই লোক সরায় না ভিতর থেকে বলতেছে আলাইকুম সালাম তো চাদরের ভিতর থেকে উনি বলে আন তুমি কে মুসাল্লাম বলেন আনা মুসা আমি মুসা উনি বলেন মুসা বনি ইসরায়েল বনি ইসরায়েলের মুসা বলেন হ্যাঁ কেন এসেছ এবার চাদর খুললেন বলতেছে আপনার থেকে কিছু শিখতে আসছি আল্লাহ বলছে আপনি নাকি সবচেয়ে বড় আমি ভুল করে বলে ফেলছিলাম আমি আল্লাহ বলছেন যে আপনি নাকি জ্ঞানী বলতেছে না তুমি আমার জ্ঞান নিতে পারবা ওই ধৈর্য শক্তি তোমার নাই মুসা আলাইহিস বললেন যে আপনি যে কোনো শর্তে আমাকে একটু রাখেন কয়েকদিন একদিন আপনার সাথে আমি রাজি বললেন না তুমি পারবা না মুসা আলাইহিস জোর করতে লাগলেন অবশেষে খেদিরা আলাইহিস সালাম রাজি হলেন বলে শর্ত হচ্ছে আমি যাই করি আর না করি আমাকে কোনো প্রশ্ন করা যাবে না মুসা আলাইহিস বলেন ওকে সফর শুরু হল সামনে নদী এক লোক তাদের নৌকা দিয়ে নদী পার করায় দিল নদী পারাপারের পর খিজির আলাইহিস লাঠি দিয়ে নৌকার তলাটা ছিদ্র করে দিলেন মুসা আলাইহিস সালাম বলেন এটা আপনি কি করলেন ওরা আমাকে আমাদেরকে নদী পার করে দিল আর যে ভাড়াটা আসছিল এটাও নিল না আমাদেরকে সম্মান দেখালো আপনি নোকরা চিত্র করে দিলেন খেজির আলাইসলাম বলছে এই যে আমি বলছিলাম না তুমি ধৈর্য ধারণ করতে পারবো না যাও তোমার রাস্তায় তুমি আমার রাস্তায় মুসাল্লাহাম আবার ক্ষমা চাচ্ছেন যে আপনি আমার ক্ষমা করেন আমি তো ভুলে গেছি আর প্রশ্ন করবেন চলতে লাগলেন হঠাৎ বাচ্চারা খেলতেছে এক বাচ্চাকে ধরে হত্যা করলেন খেজির আলাইসাল্লাম এবার তো মুসা মুসাল্লাহাম রেগে গেছে আপনি করলেন ডাকে নিষ্পাপ ফুলের মতো শিশুকে হত্যা করলেন খিজির বলে এই যে আমি জানতাম যে তুমি ধৈর্য ধারণ করতে পারবে তোমার রাস্তা এক আমার রাস্তা যাও এবার মোসাল্লাম করজোর করতেছে যে দিস ইজ দ্য লাস্ট চান্স একটা ফাইনাল চান্স দেন একটা সুযোগ দেন আর আমি প্রশ্ন করব এটাই লাস্ট বলে নো ওকে ঠিক আছে হাঁটতে হাঁটতে এক ইহুদি বসতির সামনে যে হাজির দুজনই খুব ক্ষুধার্ত খাবার চাইলো এরা আবার কৃপন খাবার দিল না

এই কথা বলার পর খিজাই আলাইহিস সালাম বলেন হাদাফিরাকু বাইনি ও বাইনি এই এখানেই তোমার আমার সেপারেশন আর সামনে আগানো যাবে তোমার কোনো ধৈর্যই নাই তো এতটুকু তোমাকে আমি বলি যে আমি একটাও আল্লাহর আদেশ ছাড়া করি নাই আল্লাহর আদেশে আমি করেছি কি এক নাম্বার হচ্ছে ওই যে আমাদের ভাড়া নিতে চাইলো না আমাদেরকে পার করে দিল নৌকাটা ছিদ্র করেছে কারণ এই এলাকাguin জালিম বাদশা আছে সে নৌকা পেলেই গরিব মাজিদের নৌকা সিস করে নিয়ে যায় তো এটাকে যখন তলায় ছিদ্র করে দিছি এ রাজার লোকেরা এসে দেখবে যে এটা তো পানি এটা নেবে না ওরা পরে সামহ এটা রিপেয়ার করে চালাইতে পারবে মুসালেসা বললেন সুবহানাল্লাহ তাই তো এটা তো আমি বুঝতে পারি নাই আর ওই ছোট শিশুটাকে হত্যা করছি ও অনেক বড় জালিম হবে এলাকা তার ফিটনা এলাকাবাসী तटস্থ থাকবে সে তার মা বাবাকেও জাহান নামে নিবে এই জন্য আল্লাহ তালা আদেশ দিয়েছেন আমাকে আল্লাহর আদেশ আমি তাকে হত্যা করেছি মুসা মুসাল্লাহাম বললেন তাই তো এটা তো অনেক ভালো কাজ করছেন তাইলে বলতেছে তাহলে ওইটা বলেন খাবারও দিল না এত কৃপন এদের দেয়াল কেন ঠিক করতে গেলেন আপনি তখন তিনি বললেন যে আসলে এটা একজন একটা ইয়াতিমদের ঘর ছিল দুইটা ইয়াতিম শিশু তাদের বাবা মা খুব ভালো ছিল আর এই দেয়ালের নিচে আছে গুপ্তধন এই দেয়ালটা পরে যাবে এই গুপ্ত ধন তারা ছোট মানুষ নিতে পারবে না এলাকাবাসী তাদেরকে বঞ্চিত করে নিয়ে যাবেন আমি দেয়াল গড়ে দিলাম যাতে করে তারা যখন প্রাপ্তবয়স্ক হয় নিজেদের সম্পদ নিজেরা বুঝে নিতে পারে বুঝতে পারে সুবাহান উল্লাহ রফে বলে তাই তো তাই এগুলো তো আমি বুঝতে পারি নাই তো এই ছিল খুব সংক্ষিপ্ত পরিসরে মুসা আলাইসলাম ফিজুলাহিসাল্লামের ঘটনা তো রাসুস্তা ইসলাম বোখারিতে একটা চমৎকার কথা বলেছেন তিনি বলেছিলেন ওদিত নান্না মুসা সবার খাৎসাই অফসা আলাইনামে নাম লিখি নি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ঈশ আমার ভাই মুসা যদি আরেকটু ধৈর্য ধরতো তাহলে আরো কিছু আযাব আর কতটুকু আমরা জানতে পারতাম এখান থেকে এই ঘটনা থেকে আমরা কি শিখলাম প্রথম যেটা আমরা শিখলাম জ্ঞান নিয়ে বড়াই করতে নেই ঠিক কি জানার কোনো শেষ নেই জানنے অলার উপরও জানنے ওলা আছে জ্ঞানীর উপর জ্ঞানী আছে আপনি কিছু জেনেই মনে করবেন না আমি সব জানি আপনার চাইতে বেশি জ্ঞানী অনেকে আছে অনেক সময় বক্তার চাইতে শ্রোতারা অনেক জ্ঞানী হতে হয়তো এখানে এমন অনেক জ্ঞানী লোক আছে যারা ধারে কাছে আমরা কেউ নেই হতে পারে সো আমি সব জানি এটা ভুল এটা শয়তান বলে এটা কে বলে শয়তান বলে আবু نواস একটা কবিতা লিখেছেন আকুল লিমাইদ দাইফিল ইলমি ফালসাফাতান হাবাসতা শাইআন ওয়া গাবাত আনকা আশইয়াও কেউ যদি বলে আমি সব জানি তুমি তাকে বৃদ্ধাঙ্গুলি দিয়ে বলো আপনি কিছুই জানেন না আপনি অল্প কিছু জেনেছেন জানার এখনো অনেক বাকি ঘটনা জিজ্ঞেস করা জ্ঞানী আল্লাহ জ্ঞান নিয়ে আমরা অহংকার না দুই যে শিক্ষাটা আমরা পাই ওই যে নৌকা দিয়ে পারাপার হচ্ছিল তখন একটা চরুই পাখি এসে সাগরের মধ্যে মুখ দিয়েছিল তো খিযির আলাইহিস বললেন মুসা তুমি কি চড়াই পাখিটা দেখতে পাচ্ছ হ্যাঁ দেখতে পাচ্ছ চড়াই পাখিটা যে সাগরে মুখ দিয়ে দেখতে পাচ্ছে হ্যাঁ দেখতে পাচ্ছে তখন খিযির আলাইহিস বললেন চড়াই পাখিটা সাগরে মুখ দিয়ে পানি খাওয়ার পরে চড়াই পাখি ঠোঁটে বা চঞ্চুতে যতটুকু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমার আমার এবং মহাবিশের আমাদের সকলের জ্ঞান আর এই মহাসাগরের সকল পানি হচ্ছে আল্লাহ তাআলার জ্ঞান আল্লাহ তাআলা বলেছেন ওয়া মা উযিতু মিনাল ইলমি ইল্লা কালীলান আমি তোমাদেরকে একেবারে অল্প জ্ঞান দিয়েছি একেবারে অল্প এই রহস্য ঘেরা এই মহাবিশ্বের অনেক কিছু জানি না আমাদের এই নলেজ এগুলো ধরে। তারপর আমরা করি আপনারা উপমাটা বুঝতে পারছেন একটা নৌকা থেকে চরুই পাখি ঠোঁট দিয়ে পানি খাচ্ছে পানি খাওয়ার পরে স্বভাবতই চরুই পাখির ঠোঁটে একটু পানি তো লাগবে খিজির বললেন যে এই পানিটা হচ্ছে তোমার আমার পৃথিবীর সবার জ্ঞান আর এই সাগরের বাকি বুঝতে পারছেন আমরা জ্ঞান নিয়ে যেন কখনো কি না করি বড়াই না জ্ঞান দুই ধরনের একটা বাহ্যিক জ্ঞান একটা অন্তর্নিহিত জ্ঞান এক্সটার্নাল নলেজ ইন্টার্নাল নলেজ আমরা যখন কোরআন হাদিস পড়ি আমাদের বাহ্যিক জ্ঞান অর্জন হয় কোরআন হাদিস পড়লেই আপনি জ্ঞানী হয়ে জানেন এটা কোরআন হাজিজ পড়তে হয় এটা ডাইজেস্ট করতে হয় এটার উপর আমল করতে হয় এই জ্ঞান অর্জন শেষে আল্লাহ প্রিয় এলেমের নূর দেন এলহাম দেন দ্যাট দ্য দা দ্যাট ইজ দ্য আপনি হাফিজের কোরআন হয়ে ভাইবেন না আপনি সব জানেন আপনি বোখারি মুখস্থ করে ভাইবেন না সব জানেন এই সব জ্ঞান অর্জন করার পরে এলেমের নূর হাসি হয় সেটা আল্লাহ সবার তাই না সো এই অন্তর্নিহিত জ্ঞান দূরদৃষ্টি ফারসাইটেডনেস দ্যাট ইজ দ্য পিওর নলেজ এটার জন্য বছরের পর বছর যুগের পর যুগ সাধনা করতে হয় সেটার জন্য এই এই জ্ঞান অর্জনের জন্য তিনটা জিনিস করতে হয় এলিমেন্ট নূর অর্জনের জন্য কয়টা এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সব আবার বলি এক হচ্ছে বিনয় দুই হচ্ছে সফর তিন হচ্ছে সবর আল্লাহ তালা আল্লাহ নবীকে তাওরাত দেওয়ার পরে আরো ট্রেনিং সেশন করাইছেন খিজির আলাহ ইসলামের কাছে যাও ওনার কাছে গেলে তুমি ছোট হবা নত হবে জ্ঞান যদি আমি নিতে চাই আমাকে ছোট হইতে হবে ধরেন একটা গ্লাস থেকে একটা খালি গ্লাসে পানি ঢালবো তো যেটাতে নেয়া হবে এটা উপরে থাকলে হবে

তো এই জন্য সফর করতে হয় এখন ঘরে বসে অনেক কিছু জানা গেলে উস্তাদের সান্নিধ্য লাগে সফর করতে হয় আমাদের ক্লাসিক আলেমরা হাদিস কালেকশনের জন্য শহরকে শহর সফর করতেন এখন আমাদের আলেমরা দেওবন্দে যায় মিশরে যায় মদিনায় যায় এখানকার মালয়েশিয়ান স্টুডেন্টরা দেশে বিদেশে যেয়ে নলেজ অর্জন করে সফর আপনাকে লাগবে তাহলে বিনয় সফর তিন নম্বরে কি সফর ধৈর্যশীল হইতে হবে দেখেন সালাম বারবার প্রশ্ন করে ফেলতেছেন বারবার বাদাভঙ্গ করতেছেন এরকম করলে হবে না